পৃথিবীর একটি গ্রামে কখনোই বৃষ্টি হয় না। ভূপৃষ্ঠ থেকে ৩২০০ মিটার উচ্চতায় লাল বালি পাথরের পাহাড়ের উপর গ্রামটির অবস্থান। দিনের বেলায় প্রচণ্ড গরম আর রাতের দিকে হিমশীতল ঠান্ডা নেমে আসে সেই গ্রামে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের অধিকাংশ অঞ্চলে বৃষ্টি সুপেয় পানির বড় উৎস। পৃথিবীর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। সেই মেঘের ফোঁটাগুলো যথেষ্ট পরিমাণে ভারী হলে তা পৃথিবীর বুকে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। বিচিত্র জৈব ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে জলবিদ্যুৎ প্রকল্পগুলো ও কৃষি সেচ ব্যবস্থা সচল রাখতে বৃষ্টির প্রয়োজন হয়। অথচ অতি প্রয়োজনীয় এই বৃষ্টি পৃথিবীর একটি গ্রামে কখনোই হয় না। পৃথিবীর এই বৈচিত্র্যতার আরেক নিদর্শন পশ্চিম মধ্য এশিয়ার ইয়েমেনের একটি গ্রাম, যেখানে মেঘ জমলেও বৃষ্টি হয় না। রুক্ষ কঠিন পাহাড়ের বুকে গড়ে ওঠা এই গ্রামে দশকের পর দশক ধরে বৃষ্টি ছাড়াই জীবন পার করছেন গ্রামবাসী। ইয়েমেনের রাজধানী সানায় অবস্থিত গ্রামটির নাম আল হুতেইব। সমতল থেকে ৩২০০ মিটার উচ্চতায় লাল বালি পাথরের পাহাড়ের মাথায় গ্রামটির অবস্থান। এই গ্রামের জনসংখ্যা খুব একটা বেশি নয়, তবে এটি একটি আকর্ষণীয় পর্যটন স্থল হিসেবে বেশ জনপ্রিয়। আল হুতেইব গ্রামে দিনের বেলায় প্রচণ্ড গরম আর রাতের দিকে হিমশীতল ঠান্ডা নেমে আসে। ভূপৃষ্ঠ থেকে ৩২০০ মিটার উঁচুতে হওয়ায় এখানকার আবহাওয়া রুক্ষ প্রকৃতির। গ্রামটি যে উচ্চতায় অবস্থিত সেই উচ্চতায় মেঘ জমে না, মেঘ তার নিচের স্তরে জমে, ফলে এই গ্রামে কখনো বৃষ্টি হয় না। গ্রামটিতে আল বোহরা জনজাতির লোক বাস করেন। এরা পাহাড়ের কোলে পাথর কেটে গ্রামের বাড়িগুলোকে এক নৈসর্গিক রূপ দিয়েছে। তাছাড়া প্রাচীনের সঙ্গে আধুনিকতার মিশেলে গ্রামটির সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে তুলেছে। Bijoy TV news desk.